পাঁচ আগস্টের পর হঠাৎ করেই সম্পর্কে অবনতি ঘটে দীর্ঘদিনের জোটসঙ্গী বিএনপি জামায়াতের। অভ্যুত্থান পরবর্তী বিশৃঙ্খল পরিস্থিতিতে দল দুটি দায়িত্বশীল ভূমিকা রাখলেও নির্বাচন ও সংস্কার ইস্যুতে তাদের পাল্টাপাল্টি বক্তব্যে উত্তাপ ছড়ায় রাজনীতিতে। তাদের হঠাৎ এমন বৈরী সম্পর্ক জনগণের মধ্যে নেতিবাচক ধারণার জন্ম দেয়। ইতিহাস বলছে, অষ্টম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উনিশশো নিরানব্বই সালে গঠিত হয় চার দলীয় ঐক্যজোট। এই জোটের প্রধান দুই শক্তি বিএনপি ও জামায়াতে ইসলামী জোটবদ্ধ নির্বাচন করে ক্ষমতায় আসে। দুই হাজার পনেরো সাল পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই সংগ্রামে লিপ্ত ছিল দল দুটি। এমনকি চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দল দুটি প্রকাশ্যে না হলেও শিক্ষার্থীদের সঙ্গে মিলেমিশে সংগ্রাম করে। এদিকে হাসিনা সরকারের পতনের পর হঠাৎ করে বিভক্তি সৃষ্টি হয় সেই ঐক্যে। পতিত আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির পাশাপাশি জামায়াতে ইসলামীকেও বৃহৎ রাজনৈতিক শক্তি হিসেবে গণ্য করতে থাকে সাধারণ মানুষ। এতে করে দল দুটির মধ্যে শুরু হয় মাঠ দখলের লড়াই। তবে সম্প্রতি লন্ডনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের বৈঠকের পর সেই লড়াই আপাতত বন্ধ হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এমনকি ওই বৈঠকের পর দল দুটির নেতারা সভা সমাবেশে যে বক্তব্য রাখছেন, সেখানেও একটা সহিষ্ণু ভাব লক্ষ্য করা যাচ্ছে। এই ধারা অব্যাহত থাকলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা।